হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমরা এবং থাম্বনেল থেকে বুঝতে পেরেছো আজকে কিন্তু আমরা একটা সাইট নিয়ে আলোচনা করতে চলেছি। এটা তোমাদের কতটুকু নির্ভরযোগ্য এবং কতটুকু কী হবে এ টু জেড ভিডিও দেখো, তাহলেই বুঝতে পারবা। তো প্রথমে আমাদেরকে অ্যাকাউন্ট করতে হবে, পিঙ্গমের লিঙ্ক দেওয়া হয়, তোমরা চাইলে ওখান থেকে অ্যাকাউন্টটা তৈরি করতে পারো। প্রথমে আমাদেরকে অ্যাকাউন্ট নাম্বার, পাসওয়ার্ড, আবার পাসওয়ার্ড দিয়ে কিন্তু রেজিস্টার করতে হবে। আমরা সব ক্লিয়ার করে আসতেছি। তোমরা সব ক্লিয়ার হয়ে গেলে এখানে রেজিস্টারে ক্লিক দিবা। তারপর তোমরা রেজিস্টারে ক্লিক দিলে তোমার সামনে এরকম সেম চলে আসবে, লগ ইন হয়ে যাবে অটোমেটিক। তো দেখতে পাচ্ছ এখানে ইনভেস্ট যে আমরা মাইনে যাই, তো আমরা কিন্তু আটানব্বই টাকা বোনাস পেয়েছি। উইথড্র যদি আমরা মধ্যে যাই, আমরা কিন্তু এখানে মিনিমাম উত্তোলন করতে পারবো দুশো টাকা। ওকে, তো এখান থেকে কাজটা হলো যে আমরা প্যাক আছে এখানে হ্যাপ ভিআইপি, আমাদের ভিআইপি কম দেখতে পাবো। আমরা ফোন পেজে যাবো, এখানে গেলে কিন্তু এই দেখো আমরা কিন্তু এখানে মিনিমাম ছশো টাকা দিয়ে কাজ শুরু করতে পারবো। আমাদের ডেলি ইনকাম হবে চুয়াত্তর টাকা করে। এভাবে কিন্তু অনেকগুলো প্যাক এখানে রয়েছে। এবং আমরা যদি শেয়ারে যাই, তো এখান থেকে হচ্ছে যে এখানে আমরা তিন লেভেল পর্যন্ত কমিশন পাবো। ফার্স্ট লেভেল থেকে একত্রিশ পার্সেন্ট, দ্বিতীয় লেভেল থেকে তিন পার্সেন্ট, তৃতীয় লেভেল থেকে কিন্তু ওয়ান পার্সেন্ট। তিন লেভেল পর্যন্ত আমরা কিন্তু কমিশন পাবো। এটা হচ্ছে যদি কোনো মেম্বার টাকা ডিপোজিট করে তার উপরে, ঠিক আছে। এখান থেকে ডিপোজিট অপশন, ডিপোজিট অপশন আমরা উপরে দেখি রিচার্জ, এই জায়গায় ক্লিক করলে কিন্তু আমাদের আমরা পাঁচশো দুই টাকা থেকে রিচার্জ শুরু করতে পারি সর্বনিম্ন, আর উত্তোলনের মধ্যে দেখলাম দুশো টাকা পর্যন্ত। তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে এই সাইটের পুরোপুরি যে ডিটেলস বা বিস্তারিত, তোমরা আশা করি সবাই বুঝতে পেরেছো। তো এখানে তোমাদেরকে আর বোঝানোর কিছু নাই। তো সব থেকে মেইন কথা হলো এই সাইটগুলো কিন্তু বেশি দিন মার্কেটে থাকে না। সো এগুলোতে যারা কাজ করবা বি কেয়ারফুল, কেননা এগুলো কিন্তু বেশিরভাগটাই ফেক। আর এটাও হান্ড্রেড পার্সেন্ট ফেক, কেননা এগুলো চলে যাবে, একটা সময় গিয়ে চলে যায়। তোমরা যারা চাও ভালো করে ইনকাম করতে, ভালো পরিমাণ ইনকাম করতে, তারা প্রজেক্টে কাজ করতে পারো। আমি জানি এবং তোমরা জানো যে Dogs নামে একটা কিন্তু প্রজেক্ট কিছুদিন আগে সাকসেস হয়েছে, ওখান থেকে কিন্তু মোটামুটি একজন টাকা ইনকাম করছে। তো বন্ধুরা, যেখানে তোমাদের ফ্রি ইনকাম হবে সেখানে কিন্তু তোমাদের কখনো ইনভেস্ট করে ইনকাম করার কোনো দরকার নাই। তোমরা একটু কষ্ট করো, পরিশ্রম করো, রেফার করো, তাহলে কিন্তু তোমরা ফ্রি ফ্রি ইনকাম করতে পারবা। এগুলো সাইট থেকে দূরে থাকো, কেননা এগুলো সাইট কিন্তু বেশি দিন মার্কেটে থাকে না, ঠিক আছে। আমি চাই যেন কারো ক্ষতি না হয়, এই জন্য তোমাদের সামনে এই সাইটগুলো নিয়ে আমি রিভিউ করি এবং বারবার করে কিন্তু বলি, ঠিক আছে। তো এগুলো সাইট কিন্তু কখনো তোমাদের রিয়েল হয় না, হয় না এবং কখনো জীবনে হবে না। এগুলো একটা সময় গিয়ে স্ক্যাম করবেই, আর তোমরা গিয়ে ধরা খাবাই। হয়তো তুমি খাচ্ছ না, তোমার বন্ধু খাবে, যখন তুমি কারো সঙ্গে শেয়ার করবা সে খাবে। তো কথা হলো একই কথা, মানুষের টাকাগুলো এভাবে নিয়ে কিন্তু কোনো লাভ নাই, এটা কিন্তু অভিশাপ পড়তেই থাকবে। তো আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা। এ সমস্ত সাইট থেকে কাজ করা থেকে সবাই বিরত থাকো। এবং আমি যে ভালো ভালো সাইটগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, প্রজেক্টগুলো, ওগুলো হান্ড্রেড পার্সেন্ট মোটামুটিভাবে ভালো করে কাজ করো। আশা করি আমরা ভালো পরিমাণ ইনকাম এই প্রজেক্টগুলো থেকে করতে পারবো। আমরা এর আগেও করছি, এখন আবার করতেছি। তো তোমাদের সামনে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো নেক্সট আমরা অন্য কোনো সাবজেক্ট বা অন্য কোনো ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকিও, আল্লাহ হাফেজ।